সেরা সেরা মারাত্মক আছে।
টান টান একটু বিপদে পড়েছে তারা, রানের চাপে পড়ে গেছে, দেখা যাক কি হয়। আবারও ডট বল, এখানে স্টাম্পিং এর আবেদন, আম্পায়ার হাত তুলে জানিয়ে দিলেন আউট হয়ে গেছে। হাউস that team তারা উল্লাস করছে ব্যাটসম্যানের পতনে, সুতরাং এই মুহূর্তে অনেক প্রেসার তাদের মাথার উপরে। এবং ফোর এবং নো বল, 5 রান। আম্পায়ার সাহেব জানিয়ে দিলেন 5 রান, নো বল। টান টান উত্তেজনা, আপনারা জানেন। 73 রান হয়েছে, 5 ওভার শেষ, 5 ওভার রানিং, 73 রান। 2 ওভারে প্রচুর পরিমাণে রান লাগবে, যদিও 5 ওভার রানিং প্রায় শেষে মাঝামাঝি পর্যায়ে চলছে। What a shot it is! Excellent shot! সুন্দর করে ফিল্ডারকে বোকা বানিয়ে ডান দিকে সরে নিয়ে ট্যাপ বানিয়ে বল চলে গেল সীমানার বাইরে। ফিল্ডার হা করে তাকিয়ে রইলেন, কিন্তু না, ব্যাটে বলে করতে পারেননি। ব্যাটসম্যানকে বোকা বানিয়ে বলটা খুব সুন্দর লেন্থে করেছেন। অতি দ্রুত দ্রুত টান টান উত্তেজনা চলছে। মার, what a shot! মনের ছাল মিটিয়ে শটটা করে দিলেন, বল চলে গেল সীমানার বাইরে। কত রান? 81 রান, 114 রান লাগবে। আবারও শট এবং নো বল। আম্পায়ার জানিয়ে দিলেন নো বল হয়েছে। আস্তে আস্তে ম্যাচ অত্যন্ত উত্তেজনাকর পরিস্থিতিতে চলে যাচ্ছে। দেখা যাক 11 বলে আর বেশি রান লাগে না, কিন্তু এই মুহূর্তে কি করা যায়। 85 রান হয়ে গেছে না, 86 রান হয়ে গেছে, 86 রান হয়েছে, 28 রান প্রয়োজন, 14 আর 14, 28 রান লাগবে 11 বল থেকে।
এটা নো বল।
আবারও শট করেছেন, বল বাউন্স উঠে চলে গেল সীমানার বাইরে এবং একটি চারের মার। দারুণ লিসান যেন ফুঁসে উঠেছে, একের পর এক বোলারকে পিটিয়ে ছাতু বানাচ্ছে।
রান লাগবে,
15 করে রান রেট না হয়ে আছে।
9 বলে 24 রান লাগবে। লিসান,
দুই বল, বল হয়েছে দুইটা, বল দুইটা।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত হবে কেমনে জিজ্ঞাসা করে নিতে হবে তো।
90 রানের 114 রানের টার্গেটে খেলা হচ্ছে। দেখা যাক, শট, 4 রান, 94 রান হয়ে গেল। জিততে কি পারবে the Jessore colour house? কে জিতে কে হারে সেটাই এখন দেখার বিষয়। টান টান উত্তেজনাকর পরিস্থিতি চলছে এই মুহূর্তে। চারের পর বলারকে পরামর্শ দিলেন কি করতে হবে, এবং আবারও আস্তে আস্তে করে ম্যাচ বের করে নিয়ে যাচ্ছেন ফিল্ডার দলের বিপক্ষে সুন্দর করে 98 রান।
98 না,
আবারও কিন্তু তিনি ঠিকই দিয়েছেন, একটি রান, একটি রান হয়েছে, 99 রান হয়ে গেল।
ভালো করছে, এটা শর্টটা নিয়ে ভালো করছে। ভালো।
রান লাগবে 15।
এক বল, এক বলে 4 লাগে, একটা 4 হইলে ম্যাচ আছে।
এবং ক্যাপ শট সুন্দর করে করেছেন, বল চলে গেল সীমানার বাইরে। 103 রান, 103 রান, 103 রান হয়ে গেছে। 114 রানের টার্গেটে খেলতে নেমে যশোর কলার হাউস মাঝখানে চাপে পড়েছিলেন, কিন্তু শেষের ওভারে তারা সে চাপ থেকে বেরিয়ে এসেছে। এখন ইসনাও যে চাপ উভয় দলই ভুগছেন, কে জেতে আর কে হারে। Loot box presented winter fantasy trophy 2025। এত সময় নেওয়া যাবে না, তাড়াতাড়ি করতে হবে। Don't waste your time. এবং একটি ডট বল সুন্দর করে। ডিপ টেক ভার্সেস বেসিক একটু পরে অনুষ্ঠিত হবে খেলা, আপনারা সবাই প্রস্তুত থাকেন। এবং power house, what a shot, what a power it is!
no পায়, পায় এটা।
Excellent shot, there is no fielder to catch this ball outside of boundary. What a boundary it is, excellent, extraordinary. আস্তে আস্তে 7 রান প্রয়োজন, 7 রান প্রয়োজন। আবারও 4। ব্যাটসম্যানের মনে কোনো দয়া মায়া নেই, একের পর এক বোলারকে পিটিয়ে ছাতু বানিয়ে দিচ্ছেন।
এক চারে ম্যাচ জিতা না,
কেমন দয়াহীন নির্দয় ব্যাটসম্যান লিসান।
3 বল।
এবং 4, match win, what a match it is, fantastic.
গ্যাপটা কি?